নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Flagyl 400 Tablet সম্পর্কে বা Metronidazole 400 Tablet সম্পর্কে। এই Flagyl 400 ট্যাবলেটটি এর বেনিফিটস অর্থাৎ আমাদের শরীরের কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট অর্থাৎ এটি খেলে আমাদের শরীরের কী কী সমস্যা হতে পারে, এর খাওয়ার সঠিক নিয়ম, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Flagyl 400 ট্যাবলেটটি একটি খুব ভালো অ্যান্টিবায়োটিক Tablet. এটি Abbott Healthcare Private Limited তৈরি করে। Metronidazole 400 mg থাকে প্রতিটি Flagyl 400 ট্যাবলেটে। এটি 15টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Flagyl 400 ট্যাবলেটের দাম 25 টাকা 53 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Flagyl 400 ট্যাবলেটটি আমাদের পেটের ইনফেকশন ভালো করে। আমাদের আমাশয় পায়খানা হলে বা ডায়রিয়ার সমস্যা হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাশয়ের কারণে আমাদের খুব ঘন ঘন পায়খানা যেতে হলে তা ভালো করে। আমাদের দাঁতের গোড়ায় ইনফেকশন হলে বা দাঁতের গোড়ায় ফুলে গেলে বা দাঁতের গোড়ায় ব্যথা হলে সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের কোনো জায়গায় কেটে গেলে বা ছিঁড়ে গিয়ে ঘা হয়ে গেলে বা আমাদের কোনো অপারেশন হলে সেই কাটা ঘা ভালো করতেও ডাক্তারবাবুরা এই Flagyl 400 ট্যাবলেটটি দিয়ে থাকেন, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের আমাশয় পায়খানা হলে, আমাশয়ের কারণে পেটে ব্যথা হলে এই ট্যাবলেটটি খেলে পেটের ব্যথা কমে যায় এবং আমাশয়ের বেগ কমে যায়। মহিলাদের ভেজাইনা ইনফেকশন হলেও ডাক্তারবাবুরা এই Flagyl 400 ট্যাবলেটটি দিয়ে থাকেন, সেই ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ করে। এছাড়াও আমাদের কানে ইনফেকশন হলে, গলায় ইনফেকশন হলে, ফোঁড়া হলে বা কোনো ঘা হলেও ডাক্তারবাবুরা অন্য অ্যান্টিবায়োটিকের সঙ্গে এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Flagyl 400 ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি ভাব, মাথা ঘোরা, গলা এবং মুখ শুকিয়ে যাওয়া, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের এই Flagyl 400 ট্যাবলেটে বা Metronidazole ট্যাবলেটে অ্যালার্জি আছে তাদের এই ট্যাবলেটটি খাওয়া যাবে না।
যাদের liver, kidney, heart, high blood প্রেশারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, যারা গুরুতর অসুস্থ, তাদের খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো উচিত নয়। এটি শিশুদের খাওয়ানো যাবে না। শিশুদের জন্য Flagyl সিরাপ হয়, যা ডাক্তারবাবুর পরামর্শ মতো খাওয়াতে পারেন। এই Flagyl 400 ট্যাবলেটটি খাওয়ার পর মদ্যপান করা যাবে না বা মদ্যপান করার পর এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। এই ট্যাবলেটটি খাওয়ার পর দুদিন পর্যন্ত মদ্যপান করা যাবে না। এই Flagyl 400 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে ডাক্তারবাবুরা কোনো কোনো রোগীকে সারাদিনে দুটি Flagyl 400 Tablet খেতে বলেন। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। আবার কোনো কোনো রোগীকে ডাক্তারবাবুরা সারাদিনে তিনটি ট্যাবলেটও খেতে বলেন, সকাল, দুপুর এবং রাত্রি খাবার খাওয়ার পর। এইভাবে 5 দিন থেকে 7 দিন পর্যন্ত ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। ডাক্তারবাবুরা রোগীর কন্ডিশন, রোগীর বয়স, রোগীর ওজনের উপর নির্ভর করে ঔষধের ডোজ নির্ধারণ করে থাকেন, তাই নিজে থেকে কোনো ঔষধ খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।